আজকের জার্নিটা আমার কাছে ভয়ের, আবার রোমাঞ্চকর, আবার কিন্তু অ্যাডভেঞ্চার। তো নৌকায় করে, মানে নৌকা পথে সাগরদ্বীপ পাড়ি দিলাম। এখন কিন্তু গভীর সমুদ্রে পৌঁছে গেছি।
আমাদের বাড়ি, বাবার বাড়ি সাগর, গঙ্গাসাগর, আমাদের বাড়ি এই বাথুবনিয়া।
আচ্ছা, ও পাথরবুনিয়া।
হ্যাঁ।
আপনারা মানে ওই দিক দিয়ে ঘোরেন না, মানে ডিরেক্ট
না, এই দিকটা সোজা চলে যাই।
এইসব বাড়ি ছিল। ও মানে আরো এইদিকে বাড়ি ঘর দোর ছিল।
আরো এদিকে ছিল, ওই তো গাছ, ওই গাছ, ওই গাছ রয়েছে।
ও তার মানে ওইদিকে বাড়ি ছিল, সেগুলো জলের মধ্যে চলে এসেছে।
কথায় কথিত আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এই কথাটার মানে এই বছর মকর সংক্রান্তির পুণ্য স্নানের আগের দিন গঙ্গাসাগর কপিলমুনির আশ্রম পৌঁছাতে গিয়ে সেটা উপলব্ধি করেছি। একদিকে যেমন কাকদ্বীপের ভেসাল পার হবার জন্য সারা রাত লাইন, অন্যদিকে আবার নামখানাতে সেই একই অবস্থা। তাই বিকল্প পথ হিসাবে মৎস্যজীবীদের ভটভটে নৌকায় চেপে সমুদ্র পাড়ি দিয়ে জীবন হাতে নিয়ে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো এই গঙ্গাসাগর ভ্রমণ। মাঝ সমুদ্রে যখন নৌকা ঢেউয়ের আঘাতে উলট পালট হচ্ছিল, তখন একটা কথাই মনে হচ্ছিল, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।
গঙ্গাসাগরে যাচ্ছি ট্রলারে করে। যারা মাছ চাষ করে, মৎস্যজীবী এখানকার মাছ ধরতে যায় সেই ট্রলারে করে। কারণ ওইদিকে মানে ফেরিঘাটে এত ভিড়, কাকদ্বীপ বলো আর নামখানা বলো, প্রচুর ভিড়। তা ওই ভিড় পেরোতে পেরোতে আমাদের আজকে পৌঁছাতে পারবো না যদি ওই দিক দিয়ে যাই। তো এখান থেকে স্থানীয় লোকের সঙ্গে কথা বলে দেখলাম যে ওরা মাছ ধরতে যায় সেই ট্রলারে করে, মানে জোয়ার চলে এসে সেই ট্রলারে করে একবার সাগর পৌঁছিয়ে দেবে। তো আমরা দুজন আছি, আমাদের দুজনকে আর নিয়ে যাবে। তো আস্তে আস্তে এই যে সবাই জোয়ার আসছে, তো আস্তে আস্তে ট্রলারে উঠবো। আর যে অ্যাডভান্সের ট্রিপ, মানে এই যে জার্নি, এটা হচ্ছে একটা কিন্তু ভয়ানক জার্নি। আমার পক্ষে কিন্তু ভয় লাগে। আমার জীবনে কিন্তু এই যে প্রথম মানে নৌকায় করে সাগর পাড়ি দেবো। তো একেবারে সাগরের সম্মুখে দাঁড়িয়ে রয়েছি। এই যে সাগর নৌকা রাখা আছে, তো জুতো খুলে আস্তে আস্তে নিচে নামতে হবে, মানে তারপর নৌকায় উঠতে হবে। তো ভয় লাগছে, কিন্তু জীবনের তো একটা ইচ্ছা থাকে, তো এটা পার হবই। তো গঙ্গাসাগর মা গঙ্গাকে স্মরণ করে বেরিয়ে পড়ছি। তো বন্ধুরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করে দিও, আর ট্রিপটা কেমন হয় অবশ্যই জানিও। অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও, আপনাদের ভালোবাসাটাই কিন্তু মনের জোর পায়। তো চলুন, এই যে সাগরে নেমে যাচ্ছি।
জুতোটা এবার খুলতে হবে, কিছু করার নেই, অতটা হাঁটতে হবে বালির উপর দিয়ে। জুতো খুলে হাঁটা শুরু করেছি, এবার নৌকার কাছে পৌঁছাবো। কাদা দেখো, কাদাও আছে এখানে। মানে এই যে গঙ্গাসাগর যাত্রাটা এবার কিন্তু একেবারে আলাদা, পুরো বালি। ওই যে নৌকায় অনেকে বসে আছে। এবার কিন্তু জলের মধ্যে দিয়ে হাঁটছি দেখুন। আর ট্রলার এই যে, আর জল কি ঠান্ডা বাবা, কি ঠান্ডা জল। ও এভাবে হেঁটে হেঁটে ওই ট্রলারে যেতে হবে বা ওই নৌকাটায়, যাই হোক। মানে এই একটা কিন্তু অ্যাডভান্স ট্রিপ। তো চলো যাই, দেখা হবে। জল কিন্তু বেশি না, এরকমই জল। তো বন্ধুরা এই যে ওই যে ডাঙা কিন্তু মানে সমুদ্রের পাড় থেকে এই পর্যন্ত হেঁটে হেঁটে চলে আসলাম জুতো হাতে করে।
হ্যাঁ হ্যাঁ
এই যে গঙ্গাসাগরের যে যাত্রাটা, এটা কিন্তু আমার কাছে মানে একটা অন্য বিকল্প যাত্রা, মানে অন্যরকম একদম, মানে জীবনে এরকম আমার জীবনে হয়নি লাইফে।
হ্যাঁ
তো এবার নৌকায় উঠবো, এতটা পথ হেঁটে আসলাম, এই যে হাতে জুতো এখনো দেখতে পাচ্ছ। চলো সুন্দর যাত্রা হবে।
হ্যাঁ চলে আস। হ্যাঁ উঠে চলে আস।
জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা নামে বেরিয়ে পড়বো।
জয় মা গঙ্গা। তো জয় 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 মা গঙ্গার নামে নাম নিয়ে আজকের।
দেখো গোপ্রোটা একটু দেখো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তো দেখতেই পাচ্ছেন সবাই আমরা উঠে পড়েছি নৌকোর মধ্যে। তো আমাদের ওই দাদাভাইয়ের নাম কি জানি না হয়তো, তো ওনার ক্যামেরাটা আমি ধরেছি, দেখতেই পাচ্ছেন। তো উনি আমাদের এই নৌকোতে উঠবে, ওঠার পরে আমরা রওনা দিয়ে দেব সেই সাগরদ্বীপ।
দেখো কিভাবে উঠছি। ও
সাগরদ্বীপে আজকের রওনা দিয়ে দিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন।
এবার বোট ছেড়ে দেবে, বোট ছাড়লেই আমরা স্টার্ট দেওয়া কমপ্লিট।
হ্যাঁ ছেড়ে দেবে এইবারে।
এদিকে ধূপ ধরানো কমপ্লিট। তো মা জয় মা গঙ্গা বলে বেরিয়ে পড়লাম। যেতে যেতে অনেক কথা হবে, আর এক ঘন্টা কুড়ি মিনিট মতন টাইম লাগবে এই নৌকায়। তো নৌকা চালু হয়ে গেছে অলরেডি, এই দেখো আর নৌকা চলছে। আস্তে আস্তে যত ভিতরে যাচ্ছি তত জল বাড়ছে, জল আর জল থই থই। সূর্য উপরে আছে, মাথার উপরে, আর জলটা দেখুন। টাইম এখন নটা একচল্লিশ। আমরা গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর ওই যে ঘাট দেখতে পাচ্ছ, ওই ঘাটে ঘাট।
কিন্তু হেঁটে হেঁটে এসেছি, জুতো হাতে করে হেঁটে হেঁটে আসতে হয়েছিল, কারণ ওদিকে ভাটা চলছিল। তা এই যে আওয়াজটা হচ্ছে এটা থাকবে, কারণ এটা ইঞ্জিনের আওয়াজ। আর যে আস্তে আস্তে যত যাচ্ছি তত ভিতরে যাচ্ছি, যদিও আমি নতুন, তো মা গঙ্গা মায়ের ভরসা একমাত্র গঙ্গাসাগরে যখন যাচ্ছি। আর এই যে দাদা একজন ইউটিউবার, তো
হ্যালো, তো আমি কার্তিক ডাব্লিউবি ইউটিউব চ্যানেল, আমি আমার বাড়ি পাতিবুনিয়া। তো আমি পাতিবুনিয়া রিসোর্টের ভিডিও সম্পূর্ণ আপলোড দেই এবং আমাদের গ্রামে দাদারা এসেছে, সত্যি আমরা খুশি হয়েছি। তো আমার সাথে সাগরদ্বীপ যাচ্ছে, খুবই আনন্দ এই দাদাকে পেয়ে আমি, এবং আরেকজন দাদা রয়েছে, এই তিনজনকে পেয়ে আমি খুবই আনন্দ। আজকে তিন বন্ধু যাচ্ছি, মানে তিন মূর্তি, যেটা বলে তিন মূর্তি।
হ্যাঁ একদম। আজকের জার্নি কিন্তু আমার কাছে খুব ভয়ানক, তবে রোমাঞ্চকর, আবার অ্যাডভেঞ্চার। তো নৌকায় পাড়ি দিলাম সাগরদ্বীপ, মানে পুরো সমুদ্রের মধ্যে দিয়ে নৌকায় করে যাচ্ছি। এটা আমার একটু মানে যেমন ভালো লাগছে, একটু ভয়ও লাগছে। এখন গভীর সমুদ্রে আমরা পৌঁছে গেছি। তো ব্যাক ব্যাক করে আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো দেখো নৌকা কিভাবে চলছে।
মৌসুমি দ্বীপ ফেললে তারপরে পড়বে।
ও এইদিকে এইদিকে পড়বে।
হ্যাঁ
ও আচ্ছা, আপনারা কি এইভাবে যাতায়াত করে প্রায়? আপনারা এইভাবেই প্রায় যাতায়াত করেন?
হ্যাঁ,
মানে ভয় লাগে না? মানে আমার তো এই যে যখন নৌকাটা দুলছে তখন কিন্তু আমার খুব ভয় লাগছে, কারণ এই যে আমি ফার্স্ট টাইম এইভাবে, মানে কোনো কারণ নেই তো, মানে আপনাদের এই যে কথা বলছেন, মানে ভয়ের কোনো কারণ নেই, এই আশ্বাসটা পেয়ে কিন্তু এখন একটু ভালো লাগছে, নাহলে যখন দুলছিল খুব ভয় লাগছিল।
ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নেই, চলে যাবে সব সময় যাতায়াত
ঠিক আছে, আপনারাও কি এরভাবে যাতায়াত করেন?
হ্যাঁ,
সব ওই সাগরে,
আপনারা কোথায় যাবেন?
আমরাও সাগরে যাবো।
ও আপনারাও সাগরে যাবেন?
হ্যাঁ
ওখানে বাপের বাড়ি সব,
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের বাড়ি কোথায়?
বাপের বাড়ি ওখানে, এখানে
আমাদের বাড়ি, বাবার বাড়ি সাগর, গঙ্গাসাগর, আমাদের বাড়ি এই পাতিবনিয়া।
আচ্ছা, ও পাথরবুনিয়া।
হ্যাঁ,
আপনারা মানে ওই দিক দিয়ে ঘোরেন না, মানে ভিড়ের ক্ষেত্রে
না, এই দিকটা সোজা চলে যাই।
সাগরের সময় এদিকে যায়, বাকি বাকি সময় ওদিকে।
হ্যাঁ
মানে ওইদিকে এখন ভিড় তাই তো, ওই জন্য মানে এই এই পথে আমাকেও ওই কাকু তাই বললো যে ওই পথে এখন যেতে পারবেন, এইভাবে এইভাবে গেলে ভালো হবে, তাই আমি এই পথ এই পথেই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক ভালো লাগলো কথা বলে। আপনাদের বাড়ি একদিন বেড়াতে আসবো কিন্তু।
এইখানে।
হ্যাঁ, রান্না করে খাবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন না রান্না করে খাওয়াবো না?
রান্না করে খাবেন তো? হ্যাঁ সেটাই, এই তো ভালোবাসা। ঠিক আছে, আসবো একদিন কিন্তু।
হ্যাঁ।
ওই মৌসুমি যে প্রজেক্টগুলো দেখা যাচ্ছে এই দ্বীপে, ওটা মৌসুমি দ্বীপ।
হ্যাঁ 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 হ্যাঁ। ও ওই যে মৌসুমী দ্বীপ, ওই ওই যে মৌসুমী দ্বীপ দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রজেক্টগুলো দেখা যাচ্ছে,
এবার মৌসুমী দ্বীপ দাঁড়ানোর পরে কত টাইম লাগবে?
ওটা এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগবে।
ও এক ঘন্টা দশ মিনিট।
বাতাসটা হলে একটু দেরি হয়,
ওই এক
হ্যাঁ
বাতাসটা থাকলে
ঘন্টা দশ মিনিট মতন লাগবে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা মাছ সমুদ্রে পৌঁছে গেছে, চারিদিকে জল আর জল। তো গঙ্গাসাগর আর ঘন্টা খানেকের মধ্যে পৌঁছে যাবো। কিছুটা সবে পেরিয়ে এলাম। তো দেখো ও এর ফিলিংসটা আলাদা, ভয় লাগছে তবুও একটা অন্যরকম, একবারে দাঁড়িয়ে
এটা না জোড়া আছে,
এবার জোয়ার দেখো
দুয়াশো না।
কি চঞ্চল সমুদ্র চঞ্চল। আপনারা যে সমুদ্রের পার্শ্ববর্তী এলাকায় থাকেন, আপনাদের মানে ভয় লাগে না মাঝে মধ্যে ঘূর্ণিঝড় হয়, তারপরে বন্যা হয়, এর এই বিষয়ে?
অন্য অন্য জায়গায় হয়, আমাদের এখানে হয় তো কম, ভয়ের কোনো কারণ নেই।
হ্যাঁ, ও মানে আপনারা নিশ্চিন্তেই, বাহ ভালো।
বসবাস।
এই যে মাছ চলে এসছে, এই যে সমুদ্রের মাছ, মাছ এই এই জলের ঢেউতে মাছ চলে এসছে, এই যে দেখুন।
নদী থেকে নৌকায় লাফ মেরে উঠে গেছে।
হ্যাঁ নৌকা, আরেকবার বলেন।
নদী থেকে
নদী থেকে নৌকায়
হ্যাঁ
নৌকায় চলে এলো মাছ।
লাফ মেরে মাছ উঠে গেছে।
বাহ, এই তো, এই যে সেই মাছ, তো একেবারে জ্যান্ত এখনো। তো মাছটা দেখলেন তো?
আমার বর্দা ধরেছে।
আচ্ছা,
নদী থেকে মাছ উঠে চলেছে, বর্দা ধরে দিয়েছে।
বাহ দারুণ।
নদী থেকে নৌকায় মাছ উঠে চলেছে, বর্দা ধরে দিয়েছে।
বাহ,
ছেড়ে দিই, ছেড়ে দিই একটা।
হ্যাঁ ছেড়ে দেন। সেই মাছ, সেই মাছটা আবার নদীতেই সমুদ্রেই ছেড়ে দেওয়া হলো। এখন ঘড়ির কাঁটা ঠিক দশটা বাউন্ন বাজে, এক ঘন্টা দশ মিনিট আমরা এই নৌকায় সমুদ্র পাড়ি দিলাম। তো আর কিছুটা দূর গিয়েই কিন্তু গঙ্গাসাগর, আমরা প্রায় একটা দ্বীপের কাছে পৌঁছে গেছি। তো দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, মানে গভীর সমুদ্র থেকে একটা দ্বীপের দেখা মিলল। তো দ্বীপটার নাম আমি জানি না।
ধবলাহাট, ধবলাহাট, ধবলাহাট।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যাই হোক আঙ্কেল এখানকার, তো আঙ্কেল ভালোভাবে বুঝতে পারছে আর বলতে পারছে।
হ্যাঁ,
যাই হোক,
সাগরের কাছাকাছি আর কি, সাগর।
ওই যে দেখা যাচ্ছে।
নৌ জলের মধ্যে চলে এসছে।
হ্যাঁ, বাঁধ সরে গেছে, বাঁধ আরো এদিকে ছিল,
আগে এইসব বাড়ি ছিল, ও মানে আরো এইদিকে বাড়ি ঘর দোর ছিল,
ওই তো ওই গাছ, ওই গাছ, ওই গাছ রয়েছে, গাছের গোড়া।
ও তার মানে ওইদিকে বাড়ি ছিল, সেগুলো জলের মধ্যে চলে এসছে। মানে কি অবস্থা ভাবুন, মানে বাড়ি ছিল সেগুলো জলের মধ্যে গ্রাস করে নিয়ে, সমুদ্র গ্রাস করে নিয়ে।
তারপরে নতুন সব বাঁধ হয়েছে, বাঁধগুলো নতুন।
বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম সাগরদ্বীপ। তো এক ঘন্টা দশ পনেরো মিনিটের জার্নি করলাম, এক ঘন্টা পনেরো মিনিটের জার্নি করলে করে পৌঁছে গেলাম এই নৌকায় করে। এক ঘন্টা পনেরো মিনিটের জার্নি নৌকায় করে। তো সত্যি গভীর সমুদ্রের মধ্য দিয়ে নৌকায় করে এই পৌঁছালাম। তো জার্নিটা কেমন হয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর সত্যি একটু ভয় লাগছিল, খুবই ভয় লাগছিল প্রথমে, কিন্তু গভীর সমুদ্রে যখন পৌঁছে গেছি তখন ভয়টা কমে গেছিলো। যাই হোক, এই যে নৌকা ঠেকে গেল এসে, এখন সবাই নামবে। এই যে জার্নি করলাম এটা কিন্তু অতটাও সহজ না, আর মনের সাহস না থাকলে এই জার্নি করা সম্ভব নয়। তো এই কথাগুলো আমি নৌকায় বসে বলতে পারতাম, কিন্তু আওয়াজ এত বেরোচ্ছিল ওখানে ইঞ্জিনের, ওই নৌকায় করে আমরা এসেছি। আর এখানের ঢেউটাও অনেক বেশি। যাই হোক, এবার আস্তে আস্তে সাগরদ্বীপ যাবো এখান থেকে হেঁটে হেঁটে, বেশি দূর না, ওই দেখা যাচ্ছে সাগরদ্বীপ। তো নৌকায় যে ভ্রমণটা করলাম এটা কিন্তু সত্যি সাহসের ব্যাপার, সবাই কিন্তু এই ভ্রমণ করতে পারে না। তো মনে সাহস থাকলে আর মনের জোর থাকলে সব বাধা মানে অতিক্রম করে মনের যদি মনের সাহস থাকে, মনের জোর থাকে, তো সবই সম্ভব। তো আর সাহস নিয়ে বেরিয়ে পড়তে হবে, তাহলে সব কিছুই সম্ভব হবে। তো আমি যদি ভয় পেতাম, যদি আমি এই কী হবে নৌকা পাল্টি খাবে না এই খাবে, বা যদি ভয় পেতাম, তাহলে কিন্তু এই ট্রাভেলটা করতে পারতাম না, মানে এই যে অ্যাডভেঞ্চার ট্রাভেল এটা হতো না। তা বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার প্রথমে ভয় লাগছিল, যখন মধ্য সমুদ্রে ছিলাম তখন ভয়টা কেটে গেছিলো, মনে সাহস নিয়ে ছিলাম যা হয় হবে, আর ঠিক গঙ্গাসাগর পৌঁছেই যাব। তো পৌঁছে গেছি। আর আপনারা নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।